নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, সকাল থেকে আজকে ব্লগটা শুরু করে দিলাম। মা বাপি কিন্তু অনেক আগে উঠে পড়েছে, তো মা বাপির চাও খাওয়া হয়ে গেছে জানো তো, আর আমার একটু উঠতে দেরি হয়ে গেছে। এই দেখো আমার জন্য চা রেখে দিয়েছে, আর মা বাপির খাওয়া হয়ে গেছে। আর এখন এখানে বাপি রুটি করছে। তো সকালে রুটি তো খাওয়া হয় আমাদের টিফিনে, তো বাপি রুটিগুলো বেলছে, তারপর ছেঁকে নিলে হয়ে যাবে। তো সকালে অল্প কটা রুটি, অসুবিধা নেই। এই দেখো রুটি হয়ে গেছে গরম গরম। আর আমি চা বিস্কুট খাওয়ার পরে টিফিনটা খেয়ে নিচ্ছি। দেখো আজকে কী দিয়ে রুটি খাবো বলো তো? এই দেখো দুধ দিয়ে, আর দুধে কি সুন্দর সর পড়েছে দেখো, সরটা খেতে দারুণ মজা লাগে। তো এখন গরম গরম রুটির সাথে দুধ দিয়ে খেতে খেয়ে নেবো সকালের টিফিন। তারপরে বাপি বাজারে যাবে, বাজারে অলরেডি চলে গেছে। আমি যেহেতু লেটে উঠেছি, আমার টিফিন খেতেও দেরি হয়েছে, চা খাওয়ার সাথে সাথে তো আর খাওয়া যায় না। তো আমি যখন টিফিনটা খাচ্ছি তখন কিন্তু বাপি বাজারে চলে গেছে। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই দেখো, তো বাচ্চাদের বইগুলো একটু শেয়ার করি। আমরা সবাই কিন্তু এই দুটো বই কিন্তু অবশ্যই ছোটোবেলায় কিন্তু পড়েছি, আর এই বইটা পড়তে পড়তে অনেক বই কিন্তু এরকম ছিঁড়েছি, তাই না? তো এটা আমাদের প্রত্যেকেরই কিন্তু মানে এটা বাচ্চাদের ধর্ম যে বই পড়বো ছিঁড়বো। তো সেই বইটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এই একের মধ্যে সব সব কিছু, আর এই যে আমাদের বিদ্যাসাগরের আদর্শ লিপি, তো এর ভিতরে কিন্তু সব কিছু আছে। তো সেইগুলোই দেখছিলাম, আর ছোটোবেলার কথাগুলো ভীষণ মনে পড়ছিল, অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো আমাদের দোকানে এগুলো বিক্রি হয় বন্ধুরা। তো বাপি তো মাল করে নিয়ে এসছে আগের দিন রাতে, তো আমি সেটাই ব্যাগ ঘেটে বের করলাম। আর এই নামটা নামটা মুখস্থ করতাম, খুব নামটা মুখস্থ করতে করার জন্য মার খেতাম জানো জানো তো বন্ধুরা। তো সেইগুলোই মনে পড়ছিল, তাই হেঁটে হেঁটে একটু দেখছিলাম আর টিফিন খাচ্ছিলাম। তো এই দেখো নামটা বাপি, আমার বাপি কিন্তু নামটা ভালো মুখস্থ করিয়ে রাখতো সব সময়। নামটাতে কেউ আমাদের মানে ফেল করতে পারতো না, সবসময় নামটা মুখস্থ। তো চলো বন্ধুরা, পুরোটা সারাটা দিন তোমরা আমার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, তো চলো আবার পরে ফিরে আসছি।
তো দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে দিল, দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নেবো। অল্প একটু জল দিল, বেশি জল দেবে না। আলু দিয়েছে, কুমড়ো দিয়েছে, দিয়ে আজকে মজা হবে। না তো ঘন্টটা ভালো হয় না, একটু আলু ছাড়া না ভালো হয় না। তো আলুটা কম দিয়েছে বলে আজকে আবার কুমড়ো দিয়েছে। তো ঠিক আছে, চলো আবার পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
এই দেখো নারকেল দিয়ে মোচা, আর এই যে লতি, কচুর লতি, আর এই মাছেরঝোল। তো চলো আজকে টেবিলে খাবো না, ওই ঘরে খাবো, নিয়ে যাই। তো দেখো বন্ধুরা, আজকে এ ঘরে মেঝেতে ভাত খেতে বসতে হচ্ছে, কি জ্বালা জ্বালা শেষ।
মগটা একটু দিবি হাত ধুয়ে।
দাও, দেখতে পাচ্ছ তোমরা? না আমার ওটা আমার নিতেই হবে, না তো বাবার কথা বলবো। আজ ভাতটা একটু পোড়া লেগে গেছে, আমি হঠাৎ বাথরুমটা পোড়া গেল।
তার আগে শুনতে পাস
না, ফ্যানটা মোটা হয়ে গেছিলো মনে হয় না।
হ্যাঁ,
তরকারি দেখো তোমার ভাত বসে আছে মামি ডার্লিং, ওই জায়গাটা পোড়া লেগে গেছে।
বাস বাস বাস, ওষুধ খাচ্ছিস তো?
এই বাবা, ভাতটা নরমও করে ফেলেছে। কোন দিকে ছিলে তুমি?
মোটা হয়ে গেছে।
তুমি তো ফোনটা রেখে দিলে, তারপর কি হলো?
হ্যাঁ, তবে শক্ত আছে দেখে আমি যে একটা ফুট দিই, এসে নামাই। এই ভাজাগুলো আনিস নি?
ও ভাজা না,
ভাত তাহলে রাত্রেই খাওয়া হবে।
আগে খাবো মোচা দিয়ে না লতি?
হ্যাঁ, রুটিতে ভাত দেবো।
হুম, হ্যালো, তোমাকে দেব কি বলো না। দেখবে মা কিরমভাবে খাচ্ছে, মা তো নিচে বসতে পারে না। এই দেখো মাকে টেবিলে দিয়ে দিয়েছি, এখানে টুল সিস্টেম করে খেয়ে নিচ্ছে। তো চলো খেয়ে নেবো, কিন্তু ক্যামেরাটা কিরম হচ্ছে। খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি, ঝোলটা পরে নিয়ে নেবো।
আজকে মেনুগুলো তো তোমাদের দেখালাম, দেখে নিয়েছো। নিচে বসে খেতে পারি না, ভাতটা হাতে নিয়ে খেতে হবে। হুম, মোচা দারুণ হয়েছে মা।
হুম, এটা
মোচা
ইয়ে লতি
এটা এখনো খাইনি।
মোচা পরে খাবে, লতি টক টক খারাপ হবে।
হুম, ভালো হয়েছে। কি ঝাল লেগে গেছে? লঙ্কা না।